বন্ধুরা, আজ তোমাদের দেখাবো পাট শাক রান্না। তো পাট শাক রান্নার জন্য আমি দেখো পাট শাকটাকে কেটে কুচিয়ে রাখা আছে, জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ধুয়ে রাখলাম। আর এখানে তেল গরম করতে দিয়েছি, আর পাঁচ ফোড়নটাকে আমি দিচ্ছি এখানে। আর আমি একটু দেবো পাট শাকে, দেখবে একটু রসুন ফোড়ন করে পাট শাক খেতে খুব ভালো লাগে, তার জন্য একটু রসুন আমি কুচিয়ে রেখেছি, সেই রসুনটা আমি এখন দিয়ে দেবো। এই দেখো রসুন দিচ্ছি। আর এখানে একটু শুকনো লঙ্কা দিতে হবে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আমার আগে বার করা ছিল না, তাই বার করার পর আবার শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম। ততক্ষণ রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাট শাকটা। পাট শাকটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি সামান্য নুন দেবো। এই দেখো, এটা একটু যখন পাট শাকটা একটু যখন কমে যাবে, অর্থাৎ একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি একটু, এই যে ভাজা ভাজা হয়েই গেছে শাকটা, নাড়তে না নাড়তেই দেখো যতটা দিয়েছিলাম তার থেকে কত অল্প হয়ে গেছে। সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমাদের দেখাতে থাকি কেমন, দেখো কিছু কত সুন্দর। এরপর আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে লালচে শাক বা পাট শাক যাই বলো, একটু দিন লাল কাটা লাল কাটা হয়ে থাকে, এরকম হচ্ছে, মানে এটাই জন্যই গ্রীষ্মকালে খেতে খুব ভালো লাগে। আমি এর সামান্য জল দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল খেতে ভালোবাসো, কেউ যদি ঝোল খেতে ভালোবাসো জলটা একটু বেশি পরিমাণে দেবে, আর কারো যদি ঝোল ঝোল খেতে না ভালোবাসো, গামাখা খেলে একটু জলটা কম দেবে। সামান্য একটু চিনি দিয়ে দেবে। দিয়ে দিলাম চিনি। এবার নুন চিনিটা সম্পূর্ণ নিজেদের উপর নির্ভর করবে, যে যেমন খাও, কেউ শাকের চিনি নাও দিতে পারো, তার কোনো অসুবিধা নেই, এটা অপশনাল। তো আমাদের এখন নুন মিষ্টি দিয়ে খাওয়াই অভ্যাস, তাই এটা করেছি। তো এরকম করে করবে। আর এবার আমি এটাকে কী করবো, ঢাকা দিয়ে দেবো। সহজ পদ্ধতিতে খুব সুন্দর করে, মানে গ্রীষ্মকালে তো খুব পাতলা পাতলা জিনিস খেতে হয়, তো এটা খুব সুন্দর খেতে লাগে। এই দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাকুক। দেখো আমার হয়ে গেল। 5 মিনিট পর আসলাম, ঢাকাটা খুলে দিলাম। তো দেখো আবার পাট শাক হয়ে গেছে। এরকমই আমি রাখবো, এইভাবে পাট শাক রান্না করবে। আজকের মতন তাহলে এখানেই রাখছি। টাটা।